Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে চৌত্রিশ, আমি উঠেছি চারটের সময়। এদিকে আমার যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে ভাত একটু পরেই হয়ে যাবে। এদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে ডালটা ফোড়ন দেওয়া হবে, আর হবে এই যে পাবদা মাছ কচুরলতি দিয়ে। দেখো এখন এই মাছগুলো ভেজে নেবো। এই যে তেল দিয়ে দিয়েছি আর ডালটা হয়ে গেছে। এই যে ডালটা হয়ে গেছে। এবার এই মাছগুলো ভাজবো, তার সাথে ঢাকা নিয়ে নিয়েছি কারণ পাবদা মাছ ছিটবে। তো চলো মাছগুলো ভেজে তোমাদের একবারে দেখাচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার রসুন ফোড়ন দেবো। এই কালো কচুরলতিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। দেখো এই যে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। এরপরে পাবদা মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার এই যে কচুরলতি দিয়ে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। নতুনত্ব রান্না, কেউ কোনোদিন খেয়েছো নাকি জানি না, আমিও প্রথম করলাম। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ করা যায়, কচুরলতি ভাজা করা যায়, পাবদা মাছ দিয়ে কচুরলতি রান্না করা যায়, এটা আজকে রান্না না করলে জানতে পারতাম না। তো চলো নতুনত্বটা রান্না করে ফেললাম। তো কেমন লাগলো জানাবে রান্নাটা। আর আমার এদিকে সব হয়েও গেছে, এখন ভাতটা খালি তুলবো, মার ভাতটা গুছাবো, হয়ে যাবে। আচ্ছা মা উঠতে দেরি করেছে বলে আমি ডাইনিং টাইনিং সব মুছলাম, আমাদের আর দেখাতে পারিনি। তো চলো তো পরে আবার কথা হচ্ছে। আমি এদিকে ঘেমে যাচ্ছি দেখো, মানে গায়ে একদম তরতর করে ঘাম করছে। তো চলো পরে কথা হচ্ছে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব রাখা আছে এই যে। তো চলো এবার আমি স্নান করে আসি। আমি দেখছি পুরো ঘেমে জল, স্নান করে আসি। ছটা পঁচিশ ছাব্বিশ হলো, স্নান করে আসি, তারপরে কথা হবে। আর উপরে অনেক জামা কাপড় আছে, চলো পরে কথা হচ্ছে। দেখো সেই বলেছিলাম যে স্নান করে আসি তারপর কথা হবে। স্নান করে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এই এখন ঘুম থেকে উঠলাম। সোনা বাবা আজকে স্কুল ছিল না, আজকে যেহেতু রিপোর্ট কার্ড দেবে তাই জন্য স্কুল নেই আজকে ওর। তো এখন ওকে দুধ দিলাম, ও উঠলো ঘুম থেকে, দুধ দিয়ে দিলাম, ব্রাশ ট্রাশ করিয়ে আমিও এখন খাবো, আমার খিদে পেয়েছে। এই যেখানে একটা ইয়ে রুটি আছে, লাচ্ছা পান, এই যে, তো এইটাই আমি এখন খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর বিছনা টিছনা গুছাবো, ওপরে জামা কাপড় টাপড় আনতে যেতে হবে। তো পরে কথা হবে, কোনো মতো টাটা। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। এসে শুধু এই যে এখানে হচ্ছে, আজকে ছানাটা দুপুরে বানাতে ভুলে গেছিলাম, সোনা বাবার দুধটাই যে রাখলাম গরম করে, কমপ্লেন দিয়ে নিই। আমার জন্য যে কফি, ও কফি খেয়েছে, আর মাকে লিকার চা বানিয়ে দিয়েছি। আর আমি রুটি সব বানানো হয়ে গেছে। আর তোমাদের আজ রুটি দেখাবো ভেবেছিলাম, কিন্তু আমার এদিকে পা কেটে গিয়ে রক্তে রক্তি হয়ে গেছিলো, পা কেটে গিয়ে। আর এখানে দেখো রুটির জন্য নিয়েছি এই যে তরকারি, আর এই যে হলো রুটি তরকারি, মানে পেঁপে আলু দিয়ে তরকারি করেছি। এই বাটি একটা ছিল বড়, সে বাটিটা সেটা ভেঙে গেছে। এটা কি? এটা শসা। এই যে যে চীনামাটিতে একটু বড় বোলটা ব্যবহার করছিলাম, ওইটা আর কি এখান থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। আমি ফট করে পাটা দিয়ে ফেলেছি, ওর মধ্যে আর গল গলিয়ে রক্ত, সে মানে রক্তে ভেসে গেছে, এই যে এই জায়গাটা ভেসে গেছে। ডাইনিংয়ে যেখানে যেখানে আমি পা দিচ্ছি সেখানে সেখানে রক্ত। তো ওই জন্য আর তোমাদের আর দেখাতে পারিনি, এইদিকে করে নিয়েছি ঝপাঝপ করে। তো চলো দেখিয়ে দিলাম, আর রোজই তো দেখাই। এই ছানাটা হয়ে গেছে, এটা একটু পরে নিয়ে করে ফেলবো, কফিটা খেয়ে তো তারপরে আবার কথা হবে। তো চলো কথা হচ্ছে।
আর বালি
দেখো সোনা বাবাকে একটু অনেকদিন যাই না, এই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
ও বাহ, ভেরি গুড। প্রচুর জ্যাম রাস্তায়, প্রায় নটা সাড়ে নটা জ্যাম রয়েছে, প্রচুর গাড়ি। ঠিক আছে, কালকে সকালে এসে ধুয়ে দেবো, কোথায় গাড়ি নিয়ে চলে যাবো।
দেখো এদিকে সমস্তটা পরিষ্কার, তো এদিকটা পরিষ্কার সমস্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজ সোনা বাবার রেজাল্ট বেরিয়েছে, ও ফুল মার্কস পেয়েছে বলে এই যে বায়না করেছি রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিতে হবে। এই যে রিমোট কন্ট্রোল গাড়ি, তার সাথে আরও উপরি হচ্ছে এইগুলোও চাইছিল, এগুলোও এনে দিয়েছে ওর বাবা। এই হলো ওর ভালো রেজাল্টের গিফট। আর আমার পাটা তো যে কেটে গেছে, যাই হোক হাঁটতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।